জানো আমাদের কেসের ভয় দেখানো হচ্ছে, আমাদের Follower দিদি আমাদের কেসের ভয় দেখাচ্ছে।
কিসের ভয় দেখাচ্ছে? কেন আমরা মার্ডার করেছি?
হুম, হতাশ হলাম। কেন হলাম? মাকে বলেছিলাম যে মাছের সর্ষে বাটা করতে, কিন্তু মা করে দিয়েছে মাছের ঝাল।
আরে কালকে দু জায়গায় নিমন্ত্রণ খেয়েছিস, তারপরে এই মাছের হালকা পাতলা করেছি, বলছো ভালো। কাঁচকলাই পরে দিচ্ছি, মাছটা দিয়ে নে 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 নে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও পেট খারাপ হয়েছে। দাও দাও, এই তো মাছের ডিম, এই তো মাছের ডিম। বাহ বাহ বাহ। সারাটা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টির একটা ওয়েদার। মা কিন্তু আজকে রান্না করেছে মাছের ঝোল আর একটা তরকারি। কিন্তু মাকে বলেছিলাম মা একটুখানি সর্ষে বাটা করো, করলো না। কি করবো, স্নান করে দিয়েছি। মা যা পারে তাই করছে, আমরা তাই খাচ্ছি। অনেক বেজে গেছে, চলো খেতে চাই, চলো চলো চলো। এই চলে এসেছি নিচে, দেখছি ভাত ফাত বেড়ে দিয়েছে। বইটা কি দিয়ে খাচ্ছেন? ডাল। হ্যাঁ, ডাল আর কাঁকরোল ভাজা, সে দেখতেই পারতেছি।
কাঁকরোল ভাজা।
হ্যাঁ, এই ওমা বিরিয়ানি আছে তো?
বিরিয়ানি আমি গরম করে নি তো, আমি তো জানি না তো বিরিয়ানি,
হ্যাঁ তো বললাম দুপুরবেলা খাবো, রাত্রেবেলা খাই নাকি বিরিয়ানি? রাত্রিবেলা খাবো, সারাদিন খাইনি কিছু, বললাম বিরিয়ানি খাবো।
আমি জানি। খা, ভাতগুলো কে খাবো?
ভাত আমি কি, আমি ভাত তো কম খাবো
বিরিয়ানি ভাত
এখন, বিরিয়ানি রাত্রে খাবো না তো থাক। আর এই বেলা যখন খাবে না বলছি, বিরিয়ানি খেতে গিয়েও খাওয়া হলো না, তাই এখন ভাতই খাই। এক ঝোল ভাত, কপালে হাত।
দেবো দেবো, মাছের ঝোল, ডাল,
মাছের ঝোল আর মাছের ঝোল হয়েছে নাকি? ঠিকঠাক দাও দাও ঝোল দাও, খাই। কাঁচকলা ডাল কি দিয়ে খাবো?
ঝোল দেবো, ডাল দেবো না, এই যে কাঁকরোল ভাজা দিই,
কাঁকরোল ভাজা আমি খাই না, তুমি ডাল আমাকে এক বাটি করে দিয়ে দাও, কাঁচকলা দাও খাই।
তাহলে এটা খা, এটা খা।
কাঁচকলা দিয়ে খাওয়ান যাক। এখন মনে হচ্ছে যে বিয়ে বাড়ি পেতাম তাহলে কত ভালো হতো, জমিয়ে খেতাম।
হ্যাঁ বিয়ে
এখন মনে হচ্ছে বিয়ে বাড়ি থেকে খেতে পারি না।
মোটো ভালো লাগে না,
ব্যাস, এটা হচ্ছে বাবার ঝোল, চিনি ছাড়া, ঠিক আছে। সত্যি এর মধ্যে বড়া দিয়ে দিলে ভালোই লাগতো, বড়ি দিয়ে দিলে,
ভালো লাগবে না, বড়া করে দিলে ভালো লাগবে।
হুম বড়ি দিলে ভালো লাগতো। এক ঝোল ভাত আছে কপালে। বোঝা কেমন খাচ্ছেন?
তাহলে ডাল ভালো।
কি আর ভালো বলবেন, বুঝতেই তো পারছি। কালকে দিদা আমার এখানে বসেছিল, কি সুন্দর খাচ্ছিল, এনজয় করছিলাম। আজও দিদা নেই, বাড়ি চলে গেছে গা। কি আর করা যাবে? অনেকে বলছে দিদাকে রাখতে পারতে,
আরে দিদা বাচ্চাটা পড়াশোনা আছে না,
কি করবো, ওর ভাইয়ের পড়াশোনা আছে না, তো কলেজ যায়। তরকারিটা একদম হালকা হয়েছে নাকি? আপনার পেট খারাপ করেছে? হুম, তা করবে কেন? হুম হুম কালকে পয়সা প্রথম মনে হয় খাসির মাংস খেলো ইয়েতে, বিয়ে বাড়িতে। লঙ্কা লঙ্কা তো মায়ের আবার খেতে লাগবেই,
কি দেবো তোকে? মাছ দিয়ে দেবো তোদের, দিয়ে তারপরে আমি বসবো।
দিয়ে দাও। কি করবো, একটু তো কাঁচকলা দাও একটু লাগবে। আমি ভেবেছিলাম একটু বিরিয়ানি হবে এবার।
খা না বিরিয়ানি, আমাকে বলিস নি, আমি তাহলে গরম করবো।
তো আমি তোমাকে বললাম দুপুরে বিরিয়ানি খাবো,
বলিস নি, বা মাথা ঘুরছে আমার জানিস।
কেন ঘুরছে?
কাঁচকলাই পরে দিচ্ছি, নে নে নে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
পেট খারাপ হয়েছে।
ও পেট খারাপ হয়েছে, দাও দাও। এই তো মাছের ডিম, এই তো মাছের ডিম। বাহ বাহ বাহ, এই মাছের ডিমটা কিন্তু দোকানে অন্যরকম ভাবে ওই তোমার আটা ফাটা বা ময়দা ফয়দা দিয়ে দেয়, কিন্তু বাড়ির মাছের ডিম কোনো আটা ময়দা না, একদম ডিরেক্ট ভাজা, হেভি। আহা, অসাধারণ ব্যাপার স্যাপার, অসাধারণ।
আমাকে একটু মাছ দেবে।
আপনাকে মাছ দেবে?
ডিম খাও না?
মানে সব মাছ আমাকে দিয়ে দিচ্ছে রে।
দেখো
বলছি ছোটো থেকে মাছ দাও। হুম, পয়সা, এটা ছোট মাছ, পয়সা।
এই যে ছোট মাছ, এই এই দেখো ব্যাঙের ডিম।
প্রত্যুষা দিলে দেখো গোল, প্রত্যুষা গোল মাছ।
না খেয়ে নাও, খেয়ে নাও। আর
ডিম তুলে দিচ্ছেন, কি ব্যাপার, এত ভালো হয়ে ছেলে হয়ে গেলেন কবে থেকে? হ্যাঁ, লবণটা বেশি হয়ে গেছে।
লবণ লাগ, সব লবণ লাগ।
হ্যাঁ, এদিকে খাবারের লবণটা বেশি হয়ে গেছে। কিন্তু পয়দা আপনি ডিম খেলেন না, আমাকে ডিম দিয়ে দিলেন, এত ভালো। দীর্ঘজীবী হন, দীর্ঘজীবী হন। আমার ভাত তো দরকার ছিল, আমি তুলে দিয়েছিলাম।
দরকার ছিল না,
বা না না না, ঠিক আছে, আমি ওই মাছের ঝোল আজকে ভালো লাগছে না, ডিরেক্ট ওই কাঁচকলার ঝোল দিয়েই খেয়ে নেবো আজকে ভাত, সাথে এরকম মাছ। আহা, অসাধারণ। এই যে চলে এসছে ঝোল, শুধু ঝোলই দেবা? ঝোল চেয়েছি বলে কাঁচকলা দেবা, এটা আলু দেবা।
এই এই বাইরে থেকে লোন।
হুম, মা ঝোল নিচ্ছে, মা বলছে কাঁচকলা দাও। হ্যাঁ, মায়ের এখান থেকে ঢুক মেরে দিলাম কাঁচকলা। ওই দা ঝোলটা কিন্তু ভালোই হয়েছে। হুম, মা কাঁচকলা ঝোলের কথা বলছি, ভালো হয়েছে না?
হ্যাঁ,
ও বাবা, এর ভেতরে ঘিও দিয়েছো, আবার চিনিও দিয়েছে। হুম হুম, তোমার দাদার এত বড় বাটি আর আমার আর বাবার ওই ছোট ছোট বাটি।
সেটা আমার আর দাদার। আর আমার ও তো দুবেলা খাবে নিরামিষ, তোমরা মাছ খাচ্ছ, আমি তো আর মাছ খাচ্ছি না।
বাবা বাবা, কেন তুমি মাছ খাচ্ছ না কেন? কে বারণ করেছে?
আমার মাছ ভালো লাগে না।
সেটা তোমার দোষ, মা মাছ ভালোবাসে না, এটা মায়ের সমস্যা, আমাদের তো না।
কত কাজ করা লাগে, আমি কত নিয়েছি দেখ তো। এই
আর তোমার পেট আমার পেট, তোমার বয়স আর আমার বয়স, বলো দেখি। দই আনলেন না, টক দই?
কি করে পয়সা নেই তো তাই।
পয়সা নেই না আপনার? পয়সা নেই, আপনি একটা সরকারি চাকরিজীবী,
সরকারি চাকরি বল আর যাই বল না,
টাকা নাই, এটা কোনো কথা হইলো?
যা ছিল সকালবেলা ভাইদের পাঠিয়ে দিচ্ছি।
হুম, ও যা ছিল সকালবেলা সব ভাইদের দিয়ে দিয়েছেন, আর কোনো টাকা নাই, এটা কোনো কথা হইলো? এটা আমাকে মেনে নিতে হবে।
তোকে বললাম তো টাকা তুলতে,
দেখুন যেটা ভালো বোঝেন, বয়স হয়েছে।
তোকে তো বললাম,
ওমা বলছে কেমন খাওয়া দাওয়া করছো?
আমার কাঁচকলা দিয়ে ভালো, মাছ ভালো লাগে না।
আরে মাংসাশী মানুষ। একটু মাছটা দেখো কিরকম ফ্রেশ, ও
তোকে বললাম দশ হাজার টাকা।
পেটটা তো ঠিক নেই ওই জন্য আর মাছ।
দারুণ ফ্রেশ। আর এটাকে ডিম একটুখানি, মাছের ডিম দিয়ে মাছ দিয়ে। তবে আজকে আমি হাত মানে খুব হতাশ হলাম। কেন হলাম? মাকে বলেছিলাম যে মাছের সর্ষে বাটা করতে, কিন্তু মা করে দিয়েছে মাছের ঝাল।
আরে কালকে দু জায়গায় নিমন্ত্রণ খেয়েছিস, তারপরে এই মাছের হালকা পাতলা করেছি বলছো ভালো। আর তুই ক্যামেরা ঘুরাস, আমার মেয়েরা দেখতে পায় না।
কি কেমন কোথায়
ক্যামেরা এরকম করিস, রেসিপিগুলো ওরা ভালো করে দেখতে পায় না।
রেসিপিগুলো তো সবসময় নিজেরও তো মুখ দেখাতে হবে, বুঝছি না?
বলে বলছে আমি দেখতে পাই না।
আমার মুখটাকে তোমাদের সামনে একটু রাখতে হবে না? না ভুলে যাবে না আমাকে?
এবার ওরা রেসিপি দেখতে পারে না, যারা ছেলে মানুষ ওরা তো দেখবে রেসিপিগুলো।
হুম, সবাইকে দেখা দাও, আমার হবি দেখাই, মাঝে মধ্যে হয়তো হয়ে যায় কিছু করে। জানো আমাদের কেসের ভয় দেখানো হচ্ছে, আমাদের Follower দিদি আমাদের কেসের ভয় দেখাচ্ছে।
কিসের ভয় দেখাচ্ছে? কেন আমরা মার্ডার করেছি?
হুম,
কি জন্য?
আমি তো অপহরণ করেছি, খুন করুন করে ফেলেছি, আমাকে ভয় দেখাচ্ছে।
কেন কিসের জন্য?
ওই যে আমি দেখিয়েছি না ভিডিওতে, এই যে এই কমেন্টটা করেছে, আমাকে কেসের ভয় দেখাচ্ছে। দিদি গো, ডিম খাবা মাছের? হুম, আর চুমু খেতে হেবি খেতে কিন্তু। আমাকে লিগাল নোটিশ পাঠাবে বলছে, কি জানি কি করে পাঠাবে, তার সময় থাকতে পারে, অন্যান্য পুলিশদের তো সময়ের দাম আছে নাকি রে ভাই।
পাঠা।
খাওয়া দাওয়া চলুক, দেখা হবে আবার লাস্ট মানে পরবর্তী ভিডিওতে।